আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا وتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. متفق عليه. কুল্লা ইউনিয়ন 9 নং ওয়ার্ড জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই ফিলিস্তিনের ভাই বোনদের প্রতি সংহতি এবং সুধী সমাবেশে সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে আগত বিশেষ অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতাবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা এই পড়ন্ত বিকালে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে আমাদের উপর যতটুকু দায় দায়িত্ব আছে, সেই দায়িত্বটুকু পালন করার জন্য এখানে আমরা সমবেত হতে পেরেছি। যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন, তার জন্য সমস্ত প্রশংসা। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফার প্রতি বর্ষিত হোক লাখো কোটি দরুদ সালাম, যার মাধ্যমে আমরা মহাগ্রন্থ আল কোরআন পেয়েছি, যার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পেরেছি, যার ওসিলায় সৃষ্টির শ্রেষ্ঠ উম্মত হতে সক্ষম হয়েছি, সেই নবীর প্রতি বর্ষিত হোক লাখো কোটি দরুদ সালাম। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রথমেই বলা হয়েছে ফিলিস্তিনের ভাই বোনদের প্রতি সংহতি প্রকাশ। কি বলবো, বলার কোনো ভাষা নেই। সেই ছাত্র থেকে শুরু করে পর্যন্ত প্রত্যেকটা আলোচক, প্রত্যেক ভাই, তারা তাদের আলোচনায় ফিলিস্তিনের কথা উল্লেখ করেছে। সংক্ষিপ্তভাবে এতটুকুই বলতে চাই, এখানে বাংলাদেশ থেকে আমরা কিছুই করতে পারবো না, কিন্তু আমাদের মনটা, আমাদের হৃদয়টা এই ফিলিস্তিনের মধ্যে রয়ে গেছে, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, এই জন্য আমরা মন দিয়ে মন উজাড় করে তাহাজ্জুদের নামাজ পড়ে গভীর রজনীতে দুনিয়ার সব মানুষ যখন ঘুমিয়ে থাকে, তখন আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব, রব্বুল আলামিন, ফিলিস্তিনের ভাই বোনদের উপর যে জুলুম চলছে, যে নির্যাতন চলছে, যে বম্বিং চলছে, যে গোলাগুলি চলছে, রব্বুল আলামিন, তুমি যদি শুধু বলো কুন ফায়াকুন, সাথে সাথে বন্ধ হয়ে যেত না, ঠিক কিনা বলেন? যেই মহান রব্বুল আলামিন ক্ষমতাবান, যার কাছে সমস্ত ক্ষমতার উৎস, সেই মহান রব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করব। আর তারই পাশে পাশে আমাদের পাশে আমাদের বন্ধু রাষ্ট্র যারা আছে, দিন বেশি বাকি নয়, যদি ঠিক মতো কাজ এখানে না করে, ফিলিস্তিনের জন্য আমাদের মন কাঁদে, ফিলিস্তিনের জন্য আমরা ত্যাগ স্বীকার করতে রাজি আছি, কিন্তু বাংলাদেশের ভূখণ্ডে আল্লাহর জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য আমাদের মন কাঁদে না, ঠিক কিনা বলেন? আর যদি ফিলিস্তিনের জন্য মন কাঁদে, বাংলার জমিনে কোরআনের শাসন কায়েমের জন্য, ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য যাদের মন কাঁদে না, বরং বিরোধিতা করে ফিলিস্তিনের প্রতি কান্নাকাটি তাদের, এই কান্নাকাটি মিথ্যা কান্নাকাটি, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, তাই আমি বলতে চাই, আমরা যদি নীরব থাকি, নিতর থাকি, নিস্তব্ধ থাকি, তাহলে বেশি দূরে বাকি নয়, আবার আমাদের প্রতি ওই ফিলিস্তিনের কায়দা, এই যায়নি, এই যে অগ্নিপূজক ভারত আমাদের প্রতি চড়ে বসবে, ঠিক কিনা বলেন? এই জন্য সংঘবদ্ধভাবে, আমাদের ঐক্যবদ্ধভাবে আল্লাহ এই জমিন বাংলাদেশ আল্লাহ নিয়ামতের জন্য আমাদেরকে দিয়েছে। 54 বছর হয়েছে আমরা দেশ পেয়েছি, স্বাধীন হয়েছে, কিন্তু এই দেশের স্বাধীনতার স্বাদ আমরা ভোগ করতে পারি না, ঠিক কিনা বলেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, দীর্ঘদিন পরে আমাদের উপর জগদ্দল পাথরের মতো একটা স্বৈরাচার সরকার আমাদের প্রতি আমাদের বসেছিল। 15-16টি বছর তারা এই দেশ শাসন করেছে। ওই ফিলিস্তিনি কায়দা আমাদের ভাইদেরকে আল্লাহর জমিন থেকে ওই ভারতের ইশারায়, ওই ভারতের ইঙ্গিতে জামাত ইসলামীর মতো সংগঠনের পাঁচজন ভাইকে সে অন্যায়ভাবে জুলুম করে, বিচারের নামে প্রহসন করে তাদেরকে দুনিয়ার থেকে ফাঁসির মাধ্যমে শহীদ করে দিয়েছে। তাদের কি ফিলিস্তিনের চাইতে কম কায়দায় কাজ করেছে? তাই আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আর দেশ এখন আবার পুনরায় আমরা একটা সুযোগ পেয়েছি, আল্লাহ আমাদের সুযোগ দিয়েছে, কিন্তু আফসোস করে বলতে হয়, আজকের দিনেও এতদিন আমাদের শিক্ষা হয় নাই। এখন আমরা যখন মসজিদের মধ্যে কোরআনের কথা বলি, মসজিদে ইসলামের কথা বলি, আল্লাহর দ্বীনের কথা বলি, আমাদের বিরোধিতা করে, আমাদেরকে তাড়িয়ে দিতে চায়, আমাদের হুঙ্কার দেখায়, আমাদেরকে হুঁশিয়ার করে, আমাদের ধিক্কার জানায়, আমাদের সাবধান করে এবং আমাদেরকে ভয় দেখায়।